আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। তোমরা অনেকেই সাস্টের প্রিপারেশন নিয়ে অনেক বেশি প্রবলেমে পড়ে গেছো, যেহেতু হঠাৎ করে SUST GST থেকে বের হয়ে গেছে। এতদিন GST প্রস্তুতি নিছিলা, এখন হঠাৎ করে এসে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কীভাবে নিবা এই ব্যাপারটা নিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আসলে অনেক বেশি হতাশ হয়ে আছে। হ্যাঁ, সো এই জায়গাটাতে আমি তোমাদেরকে বলবো যে একই সাথে সাস্টের প্রিপারেশন এই কয়েকটা দিনের মধ্যে তুমি কিভাবে বেটার ওয়েতে নিতে পারো, যাতে করে তোমার একটা সিট কনফার্ম হয় এবং একটু টেকনিক্যালি আগাইলে তুমি টপ করতে পারো। সাথে জিএসটির যে প্রিপারেশন নিছো ওইটাও যাতে ঠিকঠাক মতো প্যারালালি আগায়, কারণ একটা ছুটে গেলে আরেকটাতে যদি তোমার না হয় তাহলে আসলে তোমার জন্য একটা রিস্ক হয়ে যায়, তাই না? যাতে করে দুইটা প্যারালালি আগাইতে পারে এই ব্যাপারটা নিয়ে GST এবং SUST দুইটা এই মুহূর্তে কিভাবে তুমি বেস্টভাবে প্রিপারেশন নিতে পারো এটা নিয়ে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ আমি অনেক ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। সো তোমরা যারা এই ধরনের প্রবলেম ফেস করতেছো তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। এই সাইডে হচ্ছে GST নিয়ে আলোচনা করছি আর এই সাইডে হচ্ছে SUST নিয়ে আলোচনা করছি। তো তোমরা যারা আলাদা করে দেখতে চাও তারা টান দিয়ে দেখে নিও। হ্যাঁ, সো তোমার যে ফ্রেন্ডগুলো এই ধরনের প্রবলেমে আছে তাদেরকে এই ভিডিওটা সাজেস্ট করতে পারো, তাহলে আমার এই কষ্টটা সার্থক হবে। আচ্ছা শুরু করি। খেয়াল করো, প্রথম ব্যাপার হচ্ছে আমি লিখে রাখছি বুক এবং স্টেপ কি হইতে পারে এই মুহূর্তে। তোমরা যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখে আসছো তারা জানো যে সাস্টের মানে শুরুতে যে জিএসটির ভিতরে ছিল তখন আমি কিন্তু একটা ওভারঅল প্রিপারেশন দেওয়ার কীভাবে নিতে পারো সেটা দেওয়ার চেষ্টা করছি। তো যেহেতু SUST বের হয়ে গেছে তাহলে এখন ওই কোশ্চেনের প্যাটার্নটার মধ্যে কিছু চেঞ্জ আসবে, তো সেইগুলো জিনিস মাথায় রেখেই আসলে তোমাদেরকে এই প্রসেসটা দেখাচ্ছি। তো কি দেখো, প্রথম হচ্ছে কি কি বই লাগবে। প্রথমে হচ্ছে তোমাদের GST গাইড, সেটা হইতে পারে ভাই আমি এতদিন এসপেক্ট পড়ছি, ভাই আমি এতদিন জয়কলি পড়ছি, what ever, এটা নিয়ে প্যারা খাওয়ার কিচ্ছু নাই যে ভাই একটা বই পড়ে ছাড়া যদি এসপেক্ট না পড়লে কি আমার চান্স হবে না, জয়কলি পড়লে কি আমি কিছু কম পাবো নাকি। দেখো বাজারের কোনো বই আসলে ইনফরমেশন কম দেওয়া থাকে না, সবগুলো বই আসলে মোটামুটি সেম টাইপের জিনিস থাকে বিগত বছরের কোয়েশ্চেন। সো তোমার এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। তারপর দেখো কি করবা, পরবর্তী স্টেপ হচ্ছে অ্যানালাইসিস। কীরকম অ্যানালাইসিস? দেখো তুমি হচ্ছে মার্ক the topic, অর্থাৎ তুমি যখন অ্যানালাইসিস করবা বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করবা, এটাই হচ্ছে অ্যানালাইসিস। তখন তুমি টপিকগুলো মার্ক করবা যে হ্যাঁ আমার হচ্ছে কেমিস্ট্রি থেকে এই জায়গা থেকে হাইব্রিডাইজেশন আসে, হাইব্রিডাইজেশনের মধ্যে কোন জিনিসটা বারবার আসতেছে, এসপি থ্রি এসপি নাকি এসপি ফোর, এরকম করে হচ্ছে তোমার কোনটা বেশি আসতেছে, if সেভেনে কীভাবে কি কাহিনী ঘটে। হ্যাঁ, তো এই জিনিসগুলো একটু তোমাকে একটু মার্ক করে দেখতে হবে। সব জায়গায় কিন্তু সব কোয়েশ্চেন আসে না, বিশ্ববিদ্যালয়গুলোর টিচার যারা যারা থাকেন কোয়েশ্চেন মেকিং যে পজিশনে, তারা কিন্তু বারবার বারবার কিন্তু একই টাইপের কোয়েশ্চেন বারবার রিপিট করতেছেন। সো এই যে নার্ভটা যারা ধরতে পারে তারা কিন্তু টপ করে। তোমরা অনেকেই আসো যে গরুর মতো পড়তে থাকো, পড়লাম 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 পড়লাম, শেষে যা চান্স হয় না। এটা আসলে টেকনিক্যাল ফল্ট। তুমি আসলে পড়াশোনা করছো ঠিকই, হার্ডওয়ার্কিং করছো ঠিকই, কিন্তু তুমি যে অ্যাকচুয়াল যেই প্রসেস সেই প্রসেসটাই তুমি ফলো করো নাই। এই জন্য প্রথমে মার্ক the topic, প্রথমেই তুমি টপিকগুলো মার্ক করে নিবা যে আমি একটা চ্যাপ্টার পড়ছি, মনে করো আমি ফিজিক্সের ভেক্টর চ্যাপ্টার পড়ছি, দেখবা যে এই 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 ভেক্টর চ্যাপ্টার থেকে বিগত বছরগুলোতে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে কী কী জিনিস টিচাররা বারবার দিচ্ছেন, দেখবা যে বারবার ডাইভারজেন্স থেকে আসতেছে, বারবার দেখবা যে ডেরিভেটিভ আসতেছে, বারবার দেখবা যে যে নদী নৌকা মেথ আসতেছে, বারবার দেখবা যে তুমি ওই কার্ল এর ম্যাথ দিয়ে দিচ্ছে যে কোন সময় হচ্ছে তোমার অগুণন অগুণনশীল হবে, অথবা দেখবা যে দুইটা ভেক্টর দেওয়া আছে, বলছে যে লম্ব কখন হবে, একটা প্যারামিটার দেওয়া থাকবে না, ওইটা তুমি সুন্দর মতো A dot B equals to zero ধরে তোমাকে বের করতে হচ্ছে। তো এই পার্টিকুলার ব্যাপারগুলোর উপরে তোমাকে স্কিলড হইতে হবে, আদারওয়াইজ তুমি যদি পড়তে থাকো পড়তে থাকো ডিডন্ট ওয়ার্ক ইট। তারপর দেখো উইক পয়েন্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ব্যাপার। তুমি যদি তোমার উইক পয়েন্ট সম্পর্কে না জানো, অর্থাৎ যেই টপিকগুলো বিশ্ববিদ্যালয়ে আসতেছে অথচ তুমি ওইটাতে উইক, ওই টপিকটা যদি তুমি মানে পড়ে না যাও, তুমি যদি না দেখে যাও, তাহলে তুমি আগেই পিছায় গেছো। এখন লাখখানেক স্টুডেন্ট, এখন সবাই এই টপিকগুলো যেই ইজি টপিকগুলো যেগুলো আছে সবাই কিন্তু এগুলো করে যাবে, বাট তুমি এখানে যদি মিসিং থাকো, তুমি যদি উইক পয়েন্টগুলো যদি ধরতে না পারো, তাহলে তুমি পড়ে যাবে না, তাহলে তুমি আগেই অনেক মানুষ থেকে পিছায় গেছো। একটা জিনিস মাথায় রাখবা যে এটা হচ্ছে রিয়েলাইজেশন, এটা সবাই বলবে যে বিশ্ববিদ্যালয়ে চান্স না হওয়ার পিছনে যেটা দায়ী সেটা হলো সহজ জিনিস ভুল করে দিয়ে আসা। কখনোই এমন হয় না যে কিছু কঠিন জিনিসপাতি আসছে, ওই কঠিন জিনিস পারছো না দেখে তোমার চান্স হচ্ছে না, ব্যাপারটা এমন না। এখানে যদি একটা সিট তুমি পেতে চাও তাহলে ডেফিনেটলি একটা অ্যামাউন্ট অফ নাম্বার তোমাকে পাওয়া লাগে, এবং এই অ্যামাউন্ট অফ নাম্বার কিন্তু সবাই পায়, ম্যাক্সিমাম জনই পায়, পাওয়ার ক্যাপাবিলিটি থাকে। টিচাররা এই ধরনের কোয়েশ্চেন কিছু থাকে যেগুলা ধরো আমি অ্যাটলিস্ট বলে দিতে পারি চল্লিশ প্লাস মানে এমসিকিউ থাকে, হ্যাঁ চার সাবজেক্ট মিলায়, যেগুলো ইজি, তুমি হচ্ছে ফার্স্ট পনেরো মিনিটে দাগাইতে পারবা, পরেগুলো একটু হার্ড থাকে, দেন আর একটু আলট্রা হার্ড থাকে। সো তুমি যদি এই চল্লিশটা কোয়েশ্চেন যেগুলো সবাই পারতেছে ওইটা যদি তুমি মিস করো এই উইক পয়েন্টের কারণে, তাহলে তুমি আগেই কিন্তু পিছায় গেছো। তোমাকে দিয়ে আসলে পরবর্তীতে যে ফাইট করবা ওই যেই তোমার একটা এনার্জিটা কিন্তু আসবে না। এজন্য আগে লেভেলে আসো, এটাকে বলে লেভেলে আসা। কীভাবে আসবো ভাইয়া লেভেলে? খেয়াল করো, এটার প্রসেস আমি দেখাই দিচ্ছি। তুমি যে এই যে mark the topic, topic mark করলে না, এখন কাজ হচ্ছে যেই পেজটা তুমি মার্ক করে রাখছো যে আমি ডাইভারজেন্স বুঝি না, আমি হলবিভব জানি না, আমি হচ্ছে এখানে ইন্টিগ্রেশন বুঝি না, ডিফারেন্সিয়েশন এই ম্যাথ পারি না, আমি হচ্ছে এল হসপিটাল অ্যাপ্লাই জানি না, এই টপিকগুলো সলভের সময় আসছে এখন। কই থেকে কীভাবে সলভ করবো ভাইয়া, সময়ও তো কম। দেখো অ্যাডমিশন যে গাইডটা আছে ওই গাইডটাতে তুমি একটা জিনিস ফলো করবা যে ওই সাথে সাথে কিন্তু সলিউশন দেওয়া থাকে, কীভাবে সলভ করতে হয়, শর্টকাট দেওয়া থাকে, দেন ওইখানে যেভাবে তারা প্রসেস প্রসেস ওয়াইজ তারা আগাইছে ওইটাও দেওয়া থাকে। এখন কিছু কিছু ব্যাপার আছে যে অ্যাডমিশন গাইডটাতে তোমার হাইড করা থাকে, সব কিছু কিন্তু রিভিল করা থাকে না। একটা শর্টকাট এমনভাবে দিছে যে তুমি বুঝতেই পারতেছো না কীভাবে আসতেছে, প্রবলেমটা ক্যাচ করতে পারতেছো না, একটা প্রবলেম কি চাচ্ছে, কীভাবে ওই প্রবলেম নিয়ে কাজ করতে হবে, সলভটা কেমন হবে ওইটা তুমি ধরতে পারতেছো না। এই টাইপের প্রবলেমে যারা আসো, এই সলভিং পার্টটার জন্য আমি বলবো যে এই যে আমার কোর্সটা অলরেডি চারশো পঞ্চাশ প্লাস ভর্তি আছে, শুরু থেকে চলতেছে ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমারদের জন্য জিএসটির যে ডেডিকেটেড কোর্সটা ছিল ওইটা তুমি ভর্তি হয়ে যেতে পারো। এইটাতে তুমি একটু ডেমো ক্লাসগুলো দেখে নিতে পারো, আমি আমি ডেসক্রিপশনে এটা লিঙ্ক দিয়ে দিব। এবং যারা বর্তমানে এইখানে ক্লাস করতেছে তাদের হিউজ পরিমাণ রেসপন্স এবং তাদের যে রিভিউগুলো তোমরা ওইটা দেখেও সুন্দর মতো এখানে এনরোলমেন্ট করতে পারো। কারণ এই কোর্সের মূল্য বাজারে সব থেকে কম মূল্য, পাঁচশো টাকার কোর্স। আমি তোমাকে বারবার বলে দিচ্ছি, এই অল্প টাকার ভিতরে তুমি যেই জিনিসগুলো এখান থেকে পাবা, ট্রাস্ট মি, বাজারে এরকম কোর্স এখন পর্যন্ত তুমি দেখো না, এটা আমি তোমাকে চ্যালেঞ্জ করতে পারি। মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, তুমি একটু ডেসক্রিপশনে যাও, যে একটু চেক করে আসো যে আচ্ছা ভাই যা বলতেছে এটা একটু তুমি একটু দেখে আসো যে যারা পড়তেছে তাদের রিভিউ এবং গত বছর যারা চান্স পাইছে এখান থেকে হিউজ পরিমাণে তাদের কি কথা বা এবং তাদের সেমিনারগুলো কেমন, এই জিনিসটা দেখে তুমি কোর্স সম্পর্কে জেনে বুঝে নিতে পারো। যেহেতু তুমি সলভিংয়ের প্রবলেম তোমার, তারপরে যে অ্যানালাইসিসের প্রবলেম, যে তুমি আসলে অ্যানালাইসিস করতে পারতেছো না, যে তুমি আসলে নিজেই বুঝতেছো না যে কোন টপিকগুলো বারবার পরীক্ষায় আসতে পারে, কোন কোন হট জায়গা থেকে টিচাররা বারবার রিপিট করে, এই ব্যাপারটা কিন্তু এই কোর্সটাতে সুন্দর মতো করে দেওয়া আছে। সো তোমার এই জায়গায় কষ্ট কমে যাবে। মাত্র পাঁচশো টাকা দিয়ে তুমি এক্সাম সহ, এক্সাম বেচ সহ তুমি তোমার এই যে কষ্টটা আছে যেটা তুমি অ্যানালাইসিস করে বের করতে চাচ্ছ এই মুহূর্তে, যেটা লাগে পরীক্ষার হলে, ওইটা তুমি ওইখান থেকে পেয়ে যাবা। আরও কি কি আছে এটা আমি একটু পরে বলতেছি, আমি প্রসেসে চলে যাই। পরে দেখো তুমি যে এই অ্যাডমিশন গাইডটাতে তুমি সলভ করতেছো S S T H F এর মাধ্যমে, মানে কি shortcut, short space, hand calculation, timing, fast calculation, এই কয়েকটা জিনিস আসলে বিশ্ববিদ্যালয় বা ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে দেখা হয়। এই স্কিলটাই আসলে মূলত এখানে কাজে দেয়। হুম, তো এই জন্য তোমাকে ওই প্রবলেমগুলো সলভ করতে হবে এই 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 এইভাবে করে, বুঝছো? তুমি যদি শর্টকাট অ্যাপ্লাই করতে না পারো, তুমি যদি হ্যান্ড ক্যালকুলেশন না জানো, তুমি যদি ফাস্ট ক্যালকুলেশন করতে না পারো, তুমি দুনিয়ার সব কিছু যাই না হইলেও তোমার কি হবে, কচু হবে, গুল্লা পাবা, তুমি পাবা না, চান্স পাবা না। সব কিছু প্রবলেম জানতে হয় না, তুমি অলিম্পিয়াডের প্রবলেম সলভ করতে পারো, তুমি এখানে চান্স পাবা কি না এটার কোনো নিশ্চয়তা নাই। কারণ আমাদের যে ফাকিং সিস্টেম, এই সিস্টেমটাতে একশোটা কোয়েশ্চেন এমনভাবে সেট করা থাকে যে ছত্রিশ সেকেন্ডের ভিতরে সলভ করে দিয়ে আসতে হয়। This is our fucking system, fucking কি বলা যায়, এডুকেশন সিস্টেম। তো তুমি ওইটা চিন্তা করে লাভ নাই যে ভাই আমি তো মেধাবী, আমি তো জিনিসগুলো সলভ করছি বৈশা, বাট আমি তো শর্টকাট পারি না, দ্রুত কীভাবে সলভ করতে হয় জানি না, আমি কেন ভাই শর্টকাট ইউজ করবো, আমি তো ভাই উদ্ভাসের ম্যাথগুলো বসে বসে সলভ করে ওইখানে ডেরিভেটিভ করে সূত্র আবিষ্কার করে আমি সলভ করে দিয়ে আসতে পারি। তোমাকে এই সিস্টেম এই ফিঙ্গার দেখাবে, এই মিডল ফিঙ্গার দেখাবে। টু বি অনেস্ট, তুমি যাই পারো না কেন তুমি চান্স পাবা না, ওই স্কিল দেখা হয় না। তোমাকে ওই যে তোমাকে ওই যে বান্দরের কাহিনী তো শুনছো মনে হয় অনেকেই, তো ওই বান্দরের মতো কাহিনী যে হচ্ছে তোমার ফালাফালি বেশি করতে পারে তাদের সিস্টেম মতো তারাই চান্স পাবে। What ever, shortcut, calculation, trick, এই তিনটা জিনিস সাথে এই পাঁচটা জিনিস, এই এই জিনিসগুলো যারা ভালো স্কিল্ড হবে তারাই চান্স পাবে। এই জিনিসগুলো কিন্তু এই কোর্সটাতে তুমি খুব সুন্দর মতো পেয়ে যাবা। তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, এই কোর্সটাতে গত বছর মাত্র দেড় মাসের কোর্স করে একশো প্লাস চান্স পাইছে। বিশ্বাস করার দরকার নাই, তোমরা ডেসক্রিপশনে যাও, একটু লিঙ্কগুলো একটু চেক করে আসো কেন কীভাবে পাইছে, কীভাবে সম্ভব হয়েছে এটা। জাস্ট because of এখানে ক্লাসগুলো কেমনে নেওয়া হয় জানো, এখানে ক্লাসের ডিউরেশন কম এবং চল্লিশটা কোয়েশ্চেন মনে করো নেওয়া হয়েছে একটা চ্যাপ্টার থেকে, এবং চল্লিশটা কোয়েশ্চেন তোমার বিগত বছরগুলার অ্যানালাইসিস করে নেওয়া, যাতে করে তুমি যদি সলভটা দেখে নাও সাথে সাথে আমি এখানে যেভাবে সলভ করে দিচ্ছি, তার মানে কি তুমি একই সাথে চ্যাপ্টারের উপর ওভারঅল ধারণা পাইছো, একই সাথে তুমি প্রবলেম সলভিং কীভাবে করতে হয় সেটাই বুঝতেছো, একই সাথে তুমি শর্টকাট, ক্যালকুলেশন, ফাস্ট ক্যালকুলেশন এগুলো তুই স্কিল্ড হয়ে যাচ্ছ এবং কমন উপযোগী হয়ে যাচ্ছে, কারণ যেহেতু বিগত বছরের কোশ্চেন এখানে দেওয়া আছে, একটু মাথা কাটাইলে বুঝতে পারবা। সো আমি বলবো যে তুমি একটু চিন্তা করো আসলে কি করবা। আচ্ছা, এরপরে আসো, এখানে খেয়াল করো এখানে হচ্ছে এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের মাধ্যমে কি করা যায় ভাইয়া? এই যে দেখো আমি একটা গ্রাফ দেখাচ্ছিলাম, এই গ্রাফে তোমাকে বোঝাচ্ছে কি যে তুমি টাইমের রেসপেক্টে তোমার এমসিকিউ কয়টা হচ্ছে সেটা হচ্ছে তোমার পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তুমি এক্সাম দিয়ে যখন তুমি দেখবা যে তোমার মার্ক উঠতেছে না, তুমি অনেক কম মার্ক পাইতেছো, তার মানে তোমার অনেক ঘাটতি আছে। তো তুমি যদি এই নর্মাল প্রসেসে তুমি শুধু পড়তে থাকো পড়তে থাকো পড়তে থাকো, তাহলে তুমি কীভাবে বুঝবা যে তোমার কোন জায়গায় প্রবলেম, তুমি কি আদৌ আসলে পরীক্ষার জন্য উপযোগী কিনা, তোমার পড়াটা কি আসলেই অ্যাপ্লাই যোগ্য হয়েছে কিনা। শুধু পড়িয়া গেলাম পড়িয়া গেলাম তো লাভ নাই। আমার কথা কি বুঝতে পারতেছো? হ্যাঁ, এখানে তো আমি মানে এমন কিছু বলি নাই যে তুমি বুঝতে পারবে না, ধরে নিচ্ছি বুঝে যাচ্ছ। তুমি মনে করো যে প্রচুর পড়াশোনা করা পাবলিক, সব কিছু পড়ছো, সব টপিক জানো, ভাই যেভাবে বলছে সব করে ফেলছি, বাট তুমি আসলে জানোই না যে তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল না। তুমি দেখতেছো পড়ছো সবই, কিন্তু তুমি পরীক্ষার হলে বৈশা সলভ করতে পারতেছো না। তো এই যে একটা লেকিংস, এই লেকিংসের কারণে কিন্তু তোমার চান্স হবে না। বাকি সব তুমি পারো, okay nice, fantastic, attractive, but তুমি পরীক্ষার হলে বসে সলভ করতে পারো না। তাইলে ওই যে বললাম মিডল ফিঙ্গার। আচ্ছা, তারপর আসা হচ্ছে তোমার এখানে এক্সাম দেওয়ার ব্যাপারটার গুরুত্ব বোঝানোর জন্য বলছি আর কি। মেন্টরিং, what is mentoring ভাইয়া? এটা নিয়ে বেশি কিছু বলতে চাই না। মেন্টরিং হচ্ছে এইভাবে করে যারা প্রসেস তোমাকে ধরে দিবে, হ্যাঁ, ওই ধরনের মেন্টরিং না যে তোমার মেন্টরিংয়ের জন্য আলাদা করে ফি নেওয়া হচ্ছে, ব্যাপারটা এমন না। এই কোর্সে তোমার মেন্টরিংটা ফ্রি ছিল। অর্থাৎ এই মেন্টরিং মানে হচ্ছে আমি ভাই পড়লাম, মানে কোর্সে ভর্তি হইলাম, ক্লাস করলাম, দেন শেষ, লাভ নাই তো। তোমাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হয়। যেমন আমি একটা উদাহরণ দিই, এই যে মেন্টরিং যেটা আছে আমার এখানে রোড ম্যাপ নামে একটা আলাদা অপশন আছে, যেখানে বাকি সবাই স্বীকার করবে যে এখানে কীভাবে চ্যাপ্টার ওয়াইজ পড়তে হয়, কীভাবে হচ্ছে তোমার রুটিন মেক করতে হয়, কীভাবে তুমি হচ্ছে তোমার একটা প্রবলেমে আটকাই গেছো সেটা নিয়ে প্রসেস করতে হয়, কীভাবে তোমার সাবজেক্ট ওয়াইজ কী কী স্পেশালিটি আছে সেটা মেনটেন করে পড়তে হয়। এই ব্যাপারটা কিন্তু মেন্টরিংয়ে পেয়ে যাচ্ছ। এগুলো যদি তোমাকে কেউ ধরে ধরে না বলে দেয় তাহলে তুমি কিভাবে আসলে আগাবা? হ্যাঁ, তাহলে তো তুমি আসলে বাজারে যে অন্যান্য যে প্রফেশনাল কোর্সগুলো আছে ওগুলোর মতো হয়ে যায়। আমি আসলে এই জায়গায় এটা রাখি নাই, সবসময় আমার সাথে সবাই ইন্টারেক্ট করতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে ফাইট ক্যাপাবিলিটি বুস্ট, অর্থাৎ boosting your capability problem solving, এই জিনিসটা কিন্তু এই কোর্সটাতে আছে। আচ্ছা, আমি হচ্ছে লাস্টের দিকে এই ব্যাপারগুলো দেখাই দিব যে এখানে আসলে কি কি আসলে কিভাবে এই কোর্স প্ল্যানটা করা হয়েছে। তোমরা যারা ধৈর্য আছে দেখার তারা একটু পরে দেখে নিও। আমি চলে আসি সাস্টের প্রিপারেশনের ক্ষেত্রে। আচ্ছা, এখন ভাইয়া সাস্টের জন্য কীভাবে প্রিপারেশন নিব? হ্যাঁ, তো খেয়াল করো, তোমাদের হাতে আমি ধরে নিচ্ছি তিরিশ দিন আছে, যেহেতু আমার আমি ধরে নিচ্ছি আর কি যে তোমার হাতে আরও বেশি সময় আছে, বাট তিরিশ দিনের প্ল্যানটা আসলে কেমন হওয়া উচিত যাতে করে একটা সিট কনফার্ম করে ফেলতে পারো, এটা কিন্তু পসিবল, তুমি একটু পরেই বিশ্বাস করবা। কিভাবে দেখো, এই যে অ্যানালাইসিস পার্টটুকু প্রথমেই রাখছি। কেন ভাইয়া, কি অ্যানালাইসিস? এই যে তুমি SUST plus Udvash question bank, যেটা ইঞ্জিনিয়ারিংয়ের, হ্যাঁ ইঞ্জিনিয়ারিংয়ের যে কোশ্চেন ব্যাংক আছে ওই কোশ্চেন ব্যাংক প্লাস সাস্টের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক বাজার থেকে কিনে নিয়ে আসবা। আসার পরে এই যে বারবার আমি একই কথা বলি, সেটা হলো অ্যানালাইসিস। তুমি অ্যানালাইসিস করবা, হুম অ্যানালাইসিস করে দেখবা যে আচ্ছা বিগত বছরগুলোতে সাস্টের যেই প্রশ্ন প্যাটার্ন ছিল সেটা কেমন ছিল। প্রশ্ন প্যাটার্ন যদি তুমি না জানো, না বুঝো, তাহলে লাভ নাই, সারাদিন পড়ে লাভ নাই। তো কোয়েশ্চেন প্যাটার্ন যারা ধরতে পারে, ওই নার্ভটা যারা ধরতে পারে, টিচারদের কাহিনী যারা বুঝতে পারে, তারা আসলে এখানে অনেক ভালো করবে। হুম সাথে দেখো ইঞ্জিনিয়ারিং যেটা সাস্ট স্পেশালভাবে দেখে সেটা হলো যে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক, তারপর হচ্ছে আন্ডারস্ট্যান্ড এবং ক্যাপাবিলিটি, অর্থাৎ কোয়েশ্চেন যেটা আছে ইঞ্জিনিয়ারিংয়ের টাইপের, একটা ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেন কীভাবে থাকে। সাধারণত GST কোর্সটাতে একটা কোয়েশ্চেন জাস্ট একটা টপিকের উপরে থাকতো, বাট ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেনগুলো মূলত দুই তিনটা চ্যাপ্টারের টপিক একত্রে করে কোয়েশ্চেন করা হয়তো, এবং এটাই হয়। তো এই জিনিসটা যারা ধরতে পারে এবং যারা হচ্ছে ওই ক্যাপাবিলিটি আছে, বোঝার ক্যাপাবিলিটি, তারাই আসলে সাস্টে ভালো করে। এবং দেখো প্রবলেম সলভিং স্কিল, এই দুইটা জিনিস কিন্তু সাস্টে ভালো করে দেখে। তো এই দুইটা জিনিস আসলে একদিনে তৈরি হয় না, একটা প্রসেসের মধ্যে যাইতে হয়। প্রবলেমগুলো সলভ করার যেই নিয়ম প্রসেস সেটা দেখতে হয় প্রতিনিয়ত। এই ব্যাপারটা নিয়ে আমি একটু বলি তোমাদেরকে। অ্যানালাইসিস এবং এই যে তিনটা যে ব্যাপার, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, ক্যাপাবিলিটি, পূজার, প্রবলেম সলভিং স্কিল, এই তিনটা জিনিসের কম্বিনেশন কিন্তু একটু দেরিতে হয় এবং তুমি নিজে নিজে এই জায়গাটাতে পারবা না, এটা আমি বলে দিতে পারি। যারা নতুন করে সাস্টের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ তাদের ক্ষেত্রে এটা একটু প্রবলেম প্রবলেমেস্টিক হয়ে যাবে। এই জন্য আমি বলবো এই যে SUST DREAMERS যে কোর্সটা আছে, এই কোর্সটাতে এটা হচ্ছে বাইশ ডিসেম্বর থেকে ক্লাস শুরু। হ্যাঁ, এখানে প্রায় অনেক মানুষজন ভর্তি হয়ে আছে। এই সাস্টের জন্য আলাদা করে স্পেশাল ব্যাচ তুমি পাবা না, অনলাইনে তুমি খুব একটা পাবা না। হ্যাঁ, সো তুমি আমি বলবো যে এই জায়গাটাতে তুমি অথেন্টিকভাবে তুমি একটু ডেমো ক্লাস দেখবা, আমি এটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, SUST DREAMERS কোর্স যেটা, ওইটার ডেসক্রিপশনে যাইয়া তুমি ডেমো ক্লাস দেখে দেন তুমি আসলে ডিসিশন নিও যে আসলে তুমি সাস্টের জন্য কি করবা। আচ্ছা দেখো, পরে হচ্ছে তোমার ইসাক স্যার, কেতাব স্যার, হাজারি স্যার, আমার যে কোশ্চেনগুলো এখানে সেট করা থাকবে SUST DREAMERS কোর্সটাতে, এই কোশ্চেনগুলো মূলত এই যে SUST, উদ্ভাস এবং ইসাক, কেতাব, হাজারি স্যার, যেগুলো থেকে কোশ্চেন হুবহু আসে, এগুলো অ্যানালাইসিস করে দেন সিলেক্টেড থাকবে। যাতে করে দেখো তুমি অল্প সময়ের ভিতরে, ডিউরেশন কম, এই যে ক্লাস ডিউরেশন কম, ক্লাস ডিউরেশন কম যেহেতু, এর ভিতরে তুমি একটা ওভারঅল তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে নিয়ে নিতে পারবা। হুম তুমি অল্প সময়ের ভিতরে, এটা আমি চ্যালেঞ্জ করতে পারি, কারণ অলরেডি আমি যে কোর্সটা রান করে সাকসেসফুল হয়েছি ওইখান থেকে আমি বলে দিতে পারি, মাত্র তিরিশ দিন যদি তুমি আমার কথা মতো চলতে পারো, আমার দেখানো ক্লাসগুলো যদি করতে পারো, আমি যা যা বলি ওইভাবে যদি চলতে পারো, মেন্টরিংয়ের যে ব্যাপারটা মানতে পারো, তারা আসলে একটা সিট পাবা। এটা এটা আমি আলহামদুলিল্লাহ বলে দিতে পারি, একটা সিট পাবা। এই জন্য খেয়াল করো, এই যে টপিক স্কিল প্লাস অ্যাপ্লাই করার স্কিল, এই স্কিলটা তোমাকে অর্জন করতে হবে একটা প্রসেসের মধ্যে দিয়ে। কিভাবে? এই যে উপরে যে তিনটা সিস্টেম বললাম, এগুলো যদি যারা মানতে পারবা এবং যারা একটা সুন্দর কোর্সের আদলে থাকবা, যে কোর্সটাতে ক্লাস ডিউরেশন কম থাকবে সময়ের তালে মিলায়া, এবং সাথে হচ্ছে এই যে তোমার কি বলে ফার্স্ট হচ্ছে তোমার সিলেবাস কমপ্লিট, অর্থাৎ সিলেবাস কমপ্লিটের একটা ব্যাপার থাকে এবং সাথে করে এই যে তোমার অ্যানালাইসিস এবং প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি ডাইরেক্ট দেখানো এবং ক্যালকুলেটর দিয়ে কীভাবে ক্যালকুলেশন করতে হয়, এগুলো যেগুলোতে থাকে ওইটার মধ্যে দিয়ে গেলে কিন্তু তুমি একটা স্কিল অর্জন করতে পারবা। আদারওয়াইজ তুমি নিজে নিজে বসে আসলে হজ বড় ল হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এবং আমি কথা দিচ্ছি, এই কোর্স আমি সবাইকেই বলছি যে আমি তিরিশ দিনের ভিতরে শেষ করে দিব, হুম, যাতে করে তোমরা আরও কিছু সময় পাও ওইগুলো প্র্যাকটিস করার জন্য। ক্লাস রেকর্ডেডও থাকবে, লাইভও থাকবে, ওগুলোর কিন্তু পিডিএফগুলো কিন্তু আপলোডেড থাকবে। সো টেনশনের কিছু নাই, কেউ যদি ক্লাস মিস করে দাও, হ্যাঁ তোমরা যখনই ভর্তি হবা তখনই আসলে দেখে ফেলতে পারবা। ক্লাস ডিউরেশন কম থাকবে। আচ্ছা, এবার আসা হচ্ছে যে ভাইয়া আমি লাস্টে যেটা বলছিলাম যে আমি দুই একসাথে দুইটাই প্রিপারেশন নিতে চাই, আমি সাস্টের প্রিপারেশন নিতে চাই, ওইদিকে আমি হচ্ছে জিএসটির জন্য প্রিপারেশন নিতে চাই, কী করবো? এই জন্য আমি তোমাদেরকে বলবো, এই যে শুধুমাত্র SUST DREAMERS course যারা নিবা, হুম, তারা হচ্ছে সাস্টের সাথে GST কোর্সটা পাওয়া যাবা। হ্যাঁ তুমি ঠিক শুনছো, পাঁচশো টাকার মধ্যে, এটা আলাদা করে কিন্তু পাঁচশো। বাট যারা শুধু সাস্টের জন্য প্রিপারেশন নিতে চায় তারা দেখো এখানে সাস্টের কোর্স প্লাস GST পাঁচশো পাওয়া যাবে। এক্সাম বেচ আলাদা, এক্সাম বেচ নিলে তুমি সাতশো টাকা লাগবে টোটাল। অর্থাৎ দেখো তুমি GST, SUST এবং এক্সাম এই তিনটা জিনিসই পেয়ে যাচ্ছ মাত্র সাতশো টাকায়, which is challenging. পনেরোশো টাকার নিচে কোনো কোর্স নাই কোথাও, সবচেয়ে কম মূল্য যেটা, আর আমার এখানে সাতশো টাকায় পেয়ে যাচ্ছ। একটু যাচাই করো, এটা ফেলনা কিছু না, তুমি যাচাই করো। এখানে তুমি ডেমো ক্লাস দেওয়া থাকবে, ডেসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে, গ্রুপ আছে ফেসবুক লিঙ্কের, যে তুমি গ্রুপে যুক্ত হয়ে দেখে নিও কী কী কাহিনী আসলে এখানে করা হয়। আচ্ছা, এবার আসলে আমি হচ্ছে যে বলছিলাম যে জিএসটির জন্য এখানে কী কী আসলে এক্সট্রা ছিল, খেয়াল করো যে ভার্সিটি সুপার হান্ড্রেড যে কোর্সটা আছে, এই কোর্সটাতে প্রায় চারশো পঞ্চাশ জন যারা এখন পর্যন্ত ক্লাস করতেছে, মেন্টরিংয়ে আছে, যেটা দেখা হয় সেটা হলো এসএসটিএইচএফ, এই যে এখানে যেটা বলছিলাম যে যেই জিনিসটা লাগে ভার্সিটির ক্ষেত্রে। তারপর দেখো ডিউরেশন কম, যাতে করে তুমি যেই পরীক্ষায় দাও না কেন, তুমি খুলনা ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি, তারপর বঙ্গবন্ধু মাওলানা ভাসানী ইউনিভার্সিটি, তারপর তুমি যেই GST আন্ডারে যেই ইউনিভার্সিটিগুলো আছে ওরা থাকুক কিংবা না থাকুক জিএসটিতে, তাদের কোয়েশ্চেন প্যাটার্নে চেঞ্জ আস চেঞ্জ আসবে না, তাদের ওই সবাই কিন্তু এই স্কিলটা দেখবে। সো এই কোর্সটা তোমাকে অল্প দিনের ভিতরে তুমি যেই সময়ে ক্লাস করবা তুমি দ্রুত শেষ করে কিন্তু এখান থেকে সুন্দর মতো একটা স্কিল নিয়ে চান্স উপযোগী হয়ে যাবা। সাথে খেয়াল করো এখানে কমন পাওয়ার একটা নিশ্চয়তা থাকে, যেহেতু তোমার বিগত বছরগুলো এখানে অ্যানালাইসিস করে কোয়েশ্চেন নেওয়ার একটা ব্যাপার আছে। সো কোয়েশ্চেন কিন্তু সরাসরি নাও কমন পাইলে তুমি অ্যাটলিস্ট ওই টাইপের কোয়েশ্চেন তুমি হুবহু রিপিট পাবা। আচ্ছা, এবার আসলে হচ্ছে পার্সোনাল প্রবলেম, যে ভাই কোনো একটা প্রবলেমে যদি আটকায় যায়, কোনো একটা জায়গায় যদি আমি মানে স্টপ হয়ে যাই যে বুঝি না কি করবো, এই ক্ষেত্রে তুমি এই প্ল্যাটফর্ম থেকে সুন্দর মতো সলিউশন পাবা সরাসরি কথা বলার মাধ্যমে। সাথে দেখো ধরো কোনো একটা প্রবলেম করতে যে আটকায় গেছো যে ভাই আমি এই প্রবলেমটা পারতেছি না, আমি বাসায় বসে একজন হোম টিউটরের মতো কাজ করবে, এটা তুমি ছবি তুলে পাঠাই দিলে গ্রুপ থেকে আনসার পেয়ে যাবা। তারপর দেখো মেন্টরিং তো থাকতেছেই, মেন্টরিং নিয়ে বেশি কিছু বলতে চাই না, অলরেডি বলছি। সাথে হচ্ছে এই যে ডেসক্রিপশনে হচ্ছে এটার সম্পূর্ণ ডিটেলস থাকবে আর কি, যেটা আমি আগে বলে দিছিলাম। আচ্ছা, সাস্টের ব্যাপারে একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু প্রসিডিওর সম্পর্কে তোমাকে জানতে হবে, প্রিপারেশনের প্রসিডিওর। হ্যাঁ, তোমার সবসময় কিন্তু এই ভিডিও দেখার পরে অনেকেই আসলে দেখবা যে কীভাবে গাইডলাইন ফলো করতে হয় ওটা তুমি ভুলে গেছো। তাহলে আমি বলবো যে এটা তুমি একটু কয়েকবার করে ভিডিওটা দেখবা, কয়েকবার রান করে করে ভিডিওটা দেখবা। হ্যাঁ, আচ্ছা, এবার দেখা হচ্ছে মেন্টাল ইস্যুস, প্রবলেম সলভিং। তোমার এই কয়েকটা জিনিসের ব্যাপার কিন্তু এই তিরিশ দিনের ভিতরেই নেওয়া লাগবে। সো যারা এই কম্বিনেশনটা মাইনে চলতে পারবে তারাই আসলে চান্স পাবে। সো that's overall. আমি আবারও বলতে চাই, এই যেই প্ল্যানটা আমি দেখাইলাম, যারা সাস্টের জন্য এই অল্প দিনে প্রিপারেশন নিয়ে চান্স পেতে চাচ্ছ, যেহেতু এই সময়টাতে হঠাৎ করে SUST বের হয়ে যাওয়ার কারণে তোমরা অনেকেই ডিপ্রেশনে পড়ে গেছো, সাথে GST প্রস্তুতি নিছিলা, সো দুইটার প্রিপারেশন কীভাবে প্যারালালি নিতে পারো এবং এই ব্যাপারটা, এই যে ভিডিওটা এতক্ষণ তোমরা দেখছো কয়েকবার করে দেখবা, আমি বলবো যে দুই তিনবার করে দেখবা, এই একটা ভিডিও হচ্ছে তোমাকে চান্স পাওয়ার জন্য যথেষ্ট হবে। এবং তুমি নিজেও হয়তো এটা কয়েকদিন পরে স্বীকার করবা যে হ্যাঁ, ওই সময়ে একটা ভাইয়ের ভিডিও দেখছিলাম, দেন আজকে এই জায়গায় ওনার জন্যই আসতে পারছি প্রসিডিওরটা ফলো করার কারণে। এই জিনিসটা প্রত্যেক বছর হয়, তোমরাও যাতে তোমাদের সময় এটা ঘটে, যাতে করে আমার ক্যাম্পাসে এসে আমাকে বলতে পারো দেখা করে যে ভাই আপনার ভিডিও দেখছিলাম, এই জিনিসগুলো শিখে আমি অ্যাপ্লাই করে চান্স পাইছি। So that's overall. So তোমরা যারা এই কোর্সের ব্যাপারে জানতে চাইছো তারা আশা করি এখানে অল্প বিস্তর জানতে পারলেও ডেসক্রিপশন চেক করলে বাকি সব কিছু পেয়ে যাবা। আর সাথে সাথে যেটা বলবো যে আমি নিয়মিত এখানে ভিডিও দেওয়ার চেষ্টা করব, সো তোমরা একটু ছড়াইয়া দিবা ভিডিওগুলো, তোমাদের যে ফ্রেন্ডগুলো আসলে এই ধরনের তোমার মতোই প্রবলেমিস্টিকভাবে পড়ে আছে তাদেরকে এই ভিডিওটা সাজেস্ট করবা। এই ভিডিও না, যে ভিডিওগুলো তোমরা দেখো যেটা তোমার ভালো লাগবে ওটা অন্যদেরকেও সাজেস্ট করবা। এবং একটা পজিটিভ একটা জিনিস তুমি যখন করতে থাকবা, তোমার মাধ্যমে যখন তোমার ফ্রেন্ডরা একটু উপকৃত হবে, সেটার যেই পজিটিভ যেই ব্যাপার ওটা কিন্তু তুমিও ভোগ করবা। হ্যাঁ, আর এই যে সময়টা অ্যাডমিশন ফেজটাতে আসলে পজিটিভ ব্যাপারটা আসলে অনেক বেশি কাজে দেয়, নেগেটিভ ব্যাপার খুব দ্রুতই যেহেতু কাজ করে আমাদের মাথায় পজিটিভিটি নাই, সো একটা পজিটিভিটি তুমি করতে পারো এই ভিডিওটা ছড়িয়ে দেওয়ার মাধ্যমে। আল্লাহ হাফেজ।